দেখো, আমরা মৌলিক ধাতু বা সিদ্ধ ধাতু পট পড়েছি, সাধিত ধাতু পড়েছি, যাকে বিশ্লেষণ করে আমরা পেয়েছি আরেকটি মৌলিক ধাতু। সাধিত ধাতু দুটো রূপ, সংযোগ প্রযোজক ধাতু এবং নাম ধাতু পড়েছি, এবং নাম ধাতুকে তিনটে ভাগে আমরা ভাগ করেছি, একটি বিশেষ্য থেকে জাত, বিশেষণ থেকে জাত, ধ্বন্যাত্মক অব্যয় থেকে জাত। এগুলো আমাদের পড়ে এসেছি। এবার আমরা সংযোগমূলক ধাতুতে এসেছি। সংযোগমূলক নামটাই বলে দিচ্ছে দুটি কোনো কিছুকে সংযোগ করে এর মূলটা তৈরি হচ্ছে। কি কি সংযোগ হচ্ছে? বিশেষ্য, বিশেষণ, ধ্বন্যাত্মক অব্যয়, এই তিনটের মধ্যে যে কোনো একজন, তার সঙ্গে যুক্ত হচ্ছে সিদ্ধ ধাতু, বাস, খা, কর, হ, দে, পা, যা ইত্যাদি সিদ্ধ ধাতু। তাহলে সিদ্ধ ধাতুর কার সঙ্গে যুক্ত হচ্ছে? বিশেষ্য, বিশেষণ, সংযোগ, ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে। তাহলে সংযোগমূলক ধাতু একটা এমন ধাতু যার ফার্স্ট পার্টটা হচ্ছে নামপদ, সেকেন্ড পার্টটা হচ্ছে ক্রিয়ামূল, অর্থাৎ সিদ্ধ ধাতু বা মৌলিক ধাতু। তাহলে আমরা বলতে পারি সরি নাম ধাতু যেটা করেছিল, নাম ধাতু তৈরি হয়েছিল ডাইরেক্ট কোনো একটা নামপদ থেকে, আর সংযোগমূলক ধাতু তৈরি হচ্ছে নাম পদের সঙ্গে সিদ্ধ ধাতু বা মৌলিক ধাতু যুক্ত হয়ে। দেখো, ভালো একটা বিশেষণ, তার সঙ্গে বাস একটা ধাতু যোগ করে তৈরি হচ্ছে একটি নতুন ধাতু, সংযোগমূলক ধাতু ভালোবাস। এটাকে আমি ক্রিয়ারূপ দিতে গেলে আবার একটি ক্রিয়া বিভক্তি আ যোগ করব, দিয়ে হবে ভালোবাসা। এই ভালোবাসায় লয় ওকার দিও না। এখানে একটি মজার গল্প মনে পড়ে গেল। সুনীতি কুমার চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে গেছেন গরু বানানটি কি হবে সেটা নিয়ে ব্যাখ্যা করার জন্য। তো গোমাতা গো থেকে আসছে, অতএব গরু বানানে কি ওকার দেওয়া যাবে কি যাবে না? তো রবীন্দ্রনাথ ঠাকুর হেসে বলেছিলেন যে তোমার যদি মনে হয় গয়ে ওকার দিলে গরু বেশি দুধ দেবে তাহলে দিতে পারো। তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন? ওকার দেওয়া সঙ্গত নয়, গড় অয়স্যু। তো এই গল্পটি আমি এই কারণে বললাম, ভালোবাসায় অনেকেই ওকার দেয়, তাতে কিন্তু ভালোবাসাটা বেড়ে যায় না। তাই ভয়াকার ল, বয়াকার দন্তের সয়াকার, কারণ ভালো এই শব্দটায় আমরা রাঢ়ীর দেশের মানুষ বলে আমরা সবেতেই ও উচ্চারণ করি। আমরা বন অর্থাৎ ফরেস্ট যেটা, সেটাকে আমরা বলি বোন, মানে যেন সিস্টার হয়ে যায়। বা আমাদের যে মন, এটাকেও আমরা কেউ মন বলি না, আমরা বলি মন, মানে সেই চল্লিশ কেজিতে মন, এরকম। এটা আমাদের রাঢ়ীর দেশের উচ্চারণ। তো যাই হোক, ভালো ভালো এই বিশেষণের সঙ্গে বাস এই ধাতু যোগ করে ভালোবাস, তার সঙ্গে আ ভালোবাসা। শিক্ষা একটি বিশেষ্য পদ, তার সঙ্গে দে এই ধাতু যোগ হয়ে তৈরি হচ্ছে শিক্ষা দে। শিক্ষা দে একটি ধাতু, এটিকে ক্রিয়ারূপ কি হবে? আবার একটি বিভক্তি যোগ করে দাও, ওয়া, শিক্ষা দেওয়া। ঝমঝম একটি ধ্বন্যাত্মক অব্যয়, এর সঙ্গে কর এই ধাতুটি যোগ করে তৈরি হচ্ছে ঝমঝম কর। ঝমঝম কর একটি ধাতু, এর সঙ্গে আবার একটি ক্রিয়া বিভক্তি যোগ করো, আ দিয়ে হবে ঝমঝম করা। ঝমঝম করে, এই বিভক্তি যোগ করে ঝমঝম করে, তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই বিভক্তি যোগ করে। এইভাবে কি হচ্ছে, তাহলে প্রথম অংশটা হচ্ছে বিশেষণ, বিশেষ্য বা ধ্বন্যাত্মক অব্যয়, দ্বিতীয় অংশটা হচ্ছে কোনো একটি ধাতু মূল। দেখো এগুলো সবই দেখতে কার মতো? ওই সিদ্ধ ধাতুর মতো। তাহলে আমরা যারা নাম ধাতু না পড়বো, সিদ্ধ ধাতু না পড়বো, তারা কিন্তু সংযোগমূলক ধাতুতে আসতে পারবো না। তাহলে যারা সংযোগমূলক ধাতুর এই ক্লাসটি দেখছো তারা অবশ্যই একবার সিদ্ধ ধাতু এবং নাম ধাতু এই ক্লাসটি দেখে নেবে, তারপরে তোমরা কিন্তু এই জায়গাটা বুঝতে পারবে। দেখো এখানে কি হচ্ছে, দুটো ধাতু মিশছে, একটি হচ্ছে প্রথম অংশটি বিশেষ্য বিশেষণ বা ধ্বন্যাত্মক অব্যয় অর্থাৎ নামপদ, তার সঙ্গে মূল ধাতু অর্থাৎ সিদ্ধ ধাতু মিশে তৈরি হচ্ছে একটি সংযোগমূলক ধাতু। এই সংযোগমূলক ধাতু থেকে ক্রিয়া বিভক্তি যোগ করে যে ক্রিয়াপদটি তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে সংযোগমূলক ক্রিয়া। এরপর আমরা চলে যাব আমাদের শেষ ধাতু, যেটি হচ্ছে যৌগিক ধাতু। দেখো আমরা যৌগিক ধাতু পড়ব। যৌগিক ধাতু নামটাই বলে দিচ্ছে যে এটি যৌগিক অর্থাৎ মৌলিক নয়। মৌলিক ধাতুকে বিশ্লেষণ করে আমরা কিছু পাই নাই, কিন্তু যৌগিক ধাতুকে বিশ্লেষণ করে আমি আমরা দুটো ধাতু পাবো। দেখো এর বেসটা কি, অসমাপিকা ক্রিয়া যুক্ত মৌলিক ধাতু। অর্থাৎ যৌগিক ধাতু পড়তে গেলে আমাকে অসমাপিকা ক্রিয়া সম্বন্ধে স্বচ্ছ ধারণা চাই। অসমাপিকা ক্রিয়া কি? কিচ্ছু নয়। বাংলা ব্যাকরণে দুটো ট্যাবলেট আছে, একটি ইয়া আর একটি ইতে। যে কোনো একটি ক্রিয়া শেষে এই ট্যাবলেট দুটো যোগ করে দাও। করি করিয়া, লিখি লিখিয়া, বলি বলিয়া, সব অসমাপিকা হয়ে যাবে। অসমাপিকা মানে যে ক্রিয়াটি বাক্যের ভাব প্রকাশ করতে পারছে না, তার একটু ক্রিয়া খিদে রয়েছে, আর একটি ক্রিয়া না দেওয়া পর্যন্ত তার খিদেটি মিটবে না। আমি লিখিয়া, মনে হচ্ছে যেন আরেকটি ক্রিয়া চাই, কি করি? আমি লিখিয়া পড়ি, আমি লিখিয়া হাঁটি, আমি পড়িয়া চলি, আমি পড়িতে থাকি। অর্থাৎ ইতে বা ইয়া যে কোনো ক্রিয়া শেষে যোগ হয়ে গেলে বাংলায় সেটি হয়ে যায় অসমাপিকা ক্রিয়া। এই অসমাপিকা ক্রিয়ার সঙ্গে যদি আমরা একটি সিদ্ধ ধাতু যোগ করি তাহলে যে ক্রিয়ারূপটি পাবো, যে ধাতু রূপটি পাবো, সেই ধাতু রূপটি হচ্ছে লিখিয়া পট, পড়িয়া লিখ, এটি হচ্ছে যৌগিক ধাতু। তাহলে যৌগিক ধাতু কি? অসমাপিকা ক্রিয়ার সঙ্গে মৌলিক ধাতু যুক্ত হয়ে যেটি তৈরি হয় সেটি যৌগিক ধাতু। দেখো পড়িয়া অসমাপিকা ক্রিয়া, কারণ পড়িয়া দিয়ে তোমার ভাব প্রকাশ পাবে না। লিখিয়া অসমাপিকা ক্রিয়া, লিখিয়া দিয়ে ভাব প্রকাশ পাবে না। পড়িয়া লিখ, লিখ একটি সিদ্ধ ধাতু বা মৌলিক ধাতু, তাহলে পড়িয়া লিখ মিশে গিয়ে ধাতুটির চিহ্ন আগে চলে এলো পড়িয়া লিখ। এটিকে ক্রিয়া করতে গেলে কি হবে? পড়িয়া লিখি, একটি ই ক্রিয়া বিভক্তি যোগ করে দাও। লিখিয়া পট, লিখিয়া পট একটি ধাতু, এটিকে ক্রিয়ারূপ করতে গেলে কি হবে? লিখিয়া পড় ই, ই যোগ করে দাও, লিখিয়া পড়ি, সেটি হয়ে যাবে যৌগিক ক্রিয়া। তাহলে যৌগিক ধাতু কি করে তৈরি হচ্ছে না অসমাপিকা ক্রিয়া যুক্ত মৌলিক ধাতু। আর সংযোগমূলক ধাতু কি করে তৈরি হচ্ছে? বিশেষ্য বিশেষণ ধ্বন্যাত্মক অব্যয় যুক্ত মূল ধাতু, অর্থাৎ সিদ্ধ ধাতু। অর্থাৎ দেখো যৌগিক ধাতু আর সংযোগমূলক ধাতুর এই পরের অংশটা একই থাকছে। যৌগিক ধাতুর পরের অংশটা দেখো আর সংযোগমূলক ধাতুর পরের অংশ, যেমন ধরো আমি একটি উদাহরণ দিচ্ছি, ভালো, এই বিশেষণ বিশেষণ যুক্ত বাস, এই ধাতু সমান একটি সংযোগমূলক ধাতু ভালোবাসা, ভালোবাস, এটি থেকে ক্রিয়া হবে ভালোবাসা। দেখো সংযোগ, এটি কিন্তু সংযোগমূলক ধাতু, সংযোগমূলক, এটি কিন্তু সংযোগমূলক ধাতু। তাহলে দেখো সংযোগমূলক ধাতুর পরের অংশটা আর যৌগিক ধাতুর পরের অংশটা দেখো ম্যাচ করছে, অর্থাৎ দুটি ধাতুরই পরের অংশটি একটি মৌলিক বা সিদ্ধ ধাতু, কিন্তু দুটি ধাতুর প্রথমের অংশটি, এক্ষেত্রে প্রথমের অংশটি একটি অসমাপিকা ক্রিয়া আর এর প্রথমের অংশটি নামপদ। এখানেই সংযোগমূলকের সঙ্গে যৌগিকের পার্থক্য। তাহলে আমাদের এই চারটে যে ধাতু, তোমরা আগের ক্লাসের ধাতুর ক্লাসগুলো দেখবে, দিয়ে দেখো এই চারটে ধাতুকে আমাকে এবার কি করতে হবে বাড়িতে, আমাকে বাড়িতে চারটে ধাতুকে আলাদা আলাদা ভাবে বসাতে হবে। যখনই তুমি ধাতু করবে তখনই দেখো আমি সমস্ত ক্ষেত্রে একটি নির্দিষ্ট ধাতুকে নেওয়ার চেষ্টা করেছি, তোমরা একটি ধাতুকে নেবে, সেই ধাতুকে নিয়ে কখনো করবে মৌলিক, কখনো করবে সাধিত, কখনো করবে প্রযোজক, কখনো করবে নাম ধাতু। সেই কিন্তু নাম ধাতুর ক্ষেত্রে ধাতুটি আলাদা হবে, কারণ নাম ধাতুর বেসটা কিন্তু নাম ধাতু, বেসটা নাম পদ, অর্থাৎ বিশেষ্য বিশেষণ ধ্বন্যাত্মক অব্যয়। তাহলে তোমরা কি করবে, পাশাপাশি চারটে ধাতুকে লিখবে, মৌলিক ধাতু, সাধিত ধাতু, সংযোগমূলক ধাতু, যৌগিক ধাতু। পাশাপাশি চারটে ধাতুর ফর্মটা লিখবে কিভাবে গঠিত হচ্ছে, তারপর দুটি করে উদাহরণ লিখবে। তারপর কি করবে, ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যোগ করে ক্রিয়ারূপ করবে এবং ক্রিয়াপদের নাম করবে। তাহলে তোমাদের চারটে ক্রিয়াও জানা হয়ে যাবে গঠন অনুসারে। সেটি হচ্ছে মৌলিক বা সিদ্ধ ধাতু থেকে জন্ম নেওয়া মৌলিক ক্রিয়া, সাধিত ধাতু থেকে জন্ম নেওয়া সাধিত ক্রিয়া, তার আবার প্রযোজক ধাতু থেকে জন্ম নেওয়া প্রযোজক ক্রিয়া, নাম ধাতু থেকে জন্ম নেওয়া নাম ধাতুজ ক্রিয়া, সংযোগমূলক ধাতু থেকে জন্ম নেওয়া সংযোগমূলক ক্রিয়া, যৌগিক ধাতু থেকে জন্ম নেওয়া যৌগিক ক্রিয়া। তাহলে আমাদের আবার একবার সেই কথাটি মনে পড়াতে চাই, বাংলা ব্যাকরণ পড়তে গেলে আমাদের সবার আগে নির্বাচন করতে হবে অথেন্টিক বই, কার বই আমি ফলো করব। প্রাচীন সুনীতিবাবু যেমন থাকবেন, আধুনিক জ্যোতিভূষণ চাকিও আমার পাশে থাকবে। বেশিরভাগ ক্লাসে আমি দেখেছি যে আমরা এই ডেস্টিনেশনটা দিই না, এই ঠিকানাটা আমরা দিই না যে আমরা কোন সোর্স থেকে আসছি আর কোথায় আমরা পৌঁছাবো। মানে সোর্স আর ডেস্টিনেশন এই দুটো যদি আমাদের জানা থাকে তাহলে মাঝের পথটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের সোর্স কি? আমাদের সোর্স আমি প্রথম ক্লাসেই দেখিয়ে দিচ্ছি, চারটে সোর্স আমরা ফলো করেছি। এই সময়ে ব্যাকরণের যারা গভীর আলোচনা করছেন, পবিত্র সরকার, হুমায়ুন আজাদ, আব্দুল হাই, জ্যোতিভূষণ চাকি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এই সমস্ত মানুষগুলো বিভিন্ন বিষয় নিয়ে দিকপাল। এদের ধারণাগুলোকে আমরা এক জায়গায় কালেক্ট করে আমাদের মতো করে উপস্থাপন করছি যাতে আমাদের প্রয়োগ করতে সুবিধা হয়, কারণ পরীক্ষা আমাকে প্রয়োগ করতে দেবে। তাই প্রয়োগমূলক ব্যাকরণ, আমরা যে রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব সব পড়বো, সেগুলোকে প্রয়োগ করাটা হচ্ছে সব থেকে বড় কথা। এটি একটি বর্ণনামূলক ব্যাকরণ। এই বর্ণনামূলক ব্যাকরণকে তুমি যখন প্রয়োগ করবে, সেই ছকটি কেমন হওয়া দরকার এটি কিন্তু এই বইগুলো থেকে পাবো না। এই ছকটির জন্য আমাদের এই ক্লাসে আসা। আমরা এই ছকগুলো দেখে আমরা প্রত্যেকটা ধাতুকে যেন আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারি। সব থেকে মোদ্দা কথা হচ্ছে যে আমার এই ধাতু বিষয়ক ধারণাটি, ক্রিয়াপদ থেকে তাকে আলাদা করার এই ধারণাটি যেন আমার কাছে স্বচ্ছ হয়। ধারণা পরিষ্কার করো, ব্লুপ্রিন্ট তৈরি করো, প্রয়োগ করো। ব্যাকরণের তিনটে লজিক মেনটেন করো। ধারণা পরিষ্কার করো অথেন্টিক বই থেকে, ব্লুপ্রিন্ট তৈরি করো তোমার নিজের সামর্থ্য অনুযায়ী, প্রয়োগ করো তুমি বাস্তবে যা প্রয়োগ করো সেইগুলোকে নিয়ে, সেইগুলোকে তুলে আনো। তুমি যেটা থিওরি শিখছো বাস্তবের প্রয়োগটাকে সেই থিওরি অনুযায়ী বিশ্লেষণ করো তোমার মতো করে, তোমার যেটা সুবিধা হবে, বই যেটা বলছে, যে দিক থেকে বলছে, এমনকি আমি যে পথটা বলছি সেটাও তোমার কাছে ইজি না হতে পারে। আমি আশা করব তোমাদের আরো কোনো যদি বিশেষ জানবার বিষয় থাকে এই ধাতু বিষয়ে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কি জানাবে যে তোমাদের মধ্যে যদি কোনো ধারণা থাকে যে আমার মনে হচ্ছে এই ধারণাটা আরো বেটার হতো, অবশ্যই জানাবে। কারণ আমার এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের কাছে এবং আমার কাছ থেকে নেওয়া এবং দেওয়া।